ক্ষমতার অহংকার দেখাবি না,
ক্ষমতার অহংকার দেখাবি না,
টাকা পয়সার গরম দেখাবি না,
টাকা পয়সার গরম দেখাবি না, ক্ষমতার অহংকার দেখাবি না,
ক্ষমতার অহংকার দেখাবি না, টাকা পয়সার গরম দেখাবি না।
টাকা পয়সার গরম দেখাবি না।
দুই দিনের টাকার মালিক হয়ে ওর পা জমিনে লাগে না, এরকম ডাকাত আছে না নাই?
দুই দিনের টাকার মালিক হয়ে ওর পা জমিনে লাগে না, এরকম ডাকাত আছে না নাই?
লাম ইয়াকুন শাইআম মাযকুরা, তোর চেয়ে বড় ক্ষমতাশীল ছিল ফেরাউন।
লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা, তোর চেয়ে বড় ক্ষমতাশীল ছিল ফেরাউন।
আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই, ঠিক কিনা?
আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই, ঠিক কি না?
নমরুদরে ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই, ঠিক কিনা?
নমরুদরে ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই, ঠিক কি না?
আবু জাহেলকে ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই, ঠিক কিনা?
আবু জাহেলকে ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই, ঠিক কি না?
এখনো যারা গাদ্দারি করে, ইসলামের বিপক্ষে কথা,
এখনো যারা গাদ্দারি করে, ইসলামের বিপক্ষে কথা বলে,
ইসলামকে জামিনের ভিতর গেড়ে দিতে চায়, দেখা যায় আল্লাহ ওদেরকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেবে না,
ইসলামকে জমিনের ভিতর গেড়ে দিতে চায়, দেখা যায় আল্লাহ ওদেরকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দিবে না। চিল্লা বলো, ঠিক কিনা?
ঠিক কিনা? একেবারে ক্ষুদ্র ছিলাম আমি, তুচ্ছ ছিলাম আমি।
বাংলাদেশে বর্তমান এখন নতুন মিজানুর রহমান আল আজহারির আগমন ঘটেছে। তো একদম পাই টু পাই একদম কপি করছে, একদম আপনারা ভিডিওতে দেখতে পেলেন। তো একদম এনার কিন্তু জ্ঞান বলতে পড়াশোনা করেছে করে নাই তার ঠিক নাই, মানে শুনে শুনে আর মুখস্থ করেছে। তো দেখতে পেলেন কীভাবে মিজানুর রহমান আল আজহারিকে কপি করেছে। তো এই সমস্ত ভণ্ড হুজুর থেকে আপনারা বিরত থাকবেন। আর এই চ্যানেলটা অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।